আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনার কাজ কারবার হঠাৎ করে বন্ধ হয়ে যায়, আগে দোকান ভালো চলতো এখন চলে না, আগে ব্যবসা বাণিজ্য ভালো ছিল এখন ব্যবসা বাণিজ্য খারাপ হয়ে গিয়েছে, আগে ফ্যাক্টরি ভালো চলতো এখন আর আগের মতো চলে না, অথবা আপনার কাজ কারবারে কেউ বাঁধ মেরে রেখেছে, কেউ জাদুটনা করে রেখেছে, এই কারণে আপনার কাজ কারবার চলে না, কাজ কারবার বন্ধ হয়ে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য খুব কম চলে, তাহলে আজকের এই আমলটি করুন ইনশাআল্লাহ। যদি আপনার কাজ কারবারে কেউ বাঁধ মেরে থাকে বা জাদু করে থাকে তাহলে সে বাঁধ খুলে যাবে। কেউ যদি জাদু করে থাকে তাহলে জাদু ছুটে যাবে, আগের মতো কাজ কারবার শুরু হয়ে যাবে। তবে সম্পূর্ণ ইয়াকিনের সাথে পড়তে হবে, মনোযোগ সহকারে সহিশুদ্ধভাবে পড়তে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, তাহলে এই ওয়াজিফায় কাজ হবে। আজ যে সূরাটির ওয়াজিফা আলোচনা করব এটি আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ওই সময় অবতীর্ণ করেছেন যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ইহুদি জাদু করেছিল। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম এই সূরাটি নিয়ে এসেছিলেন। মোট দুটি surah নিয়ে এসেছিলেন, একটি হলো সূরা ফালাক, আরেকটি হলো সূরা নাস। এই দুই সূরার মধ্যে মোট এগারোটি আয়াত রয়েছে। ইহুদি চুল দ্বারা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করেছিল, চুলের মধ্যে এগারোটি গিরা দিয়ে কূপের মধ্যে ফেলে দিয়েছিল। যখন জিবরাইল আলাইহিস সালাম এই দুইটা surah তেলাওয়াত করলেন, সাথে সাথে ওই এগারোটি গিরা খুলে গেল। এই দুই সূরার মধ্যে মোট এগারোটি আয়াত ছিল, আর সেই চুলের মধ্যেও গিরা ছিল এগারোটি। যখন এই দুইটি surah তেলাওয়াত সম্পূর্ণ হয়েছে, সাথে সাথে সবগুলো গিরা একে একে খুলে গিয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে হলো যেন তিনার মাথা মোবারক এবং চক্ষু খুলে গেল, কারণ জাদুর কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা গুড় ছিল এবং মাথা ব্যথা ছিল। সেই দুইটি সূরার একটি surah হলো সূরা ফালাক। আজ সূরা ফালাকের একটি ওয়াজিফা আলোচনা করব। যদি সাত দিন এই ওয়াজিফাটি করেন তাহলে ইনশাআল্লাহ আপনার কাজ কারবারের বাঁধ জাদু খুলে যাবে। ওয়াজিফাটি কিভাবে করবেন? সাত দিন লাগাতার এই ওয়াজিফাটি করবেন এবং সূরাটি শুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে, কারণ অশুদ্ধ তেলাওয়াত করলে অর্থ পরিবর্তন হয়ে যায়। তাই আমি একবার সূরাটি তেলাওয়াত করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন।
ইযা হাসাদ। সাত দিন লাগাতার এই ওজিফাটি করবেন। প্রতিদিন ফজরের নামাজের পর কারোর সাথে কথাবার্তা না বলে দোকানে অথবা ফ্যাক্টরি অথবা আপনার কাজ কারবারের স্থানে চলে যান। দোকান খোলার প্রয়োজন নেই। দোকানের সামনে অথবা আপনার কাজ কারবারের সামনে দাঁড়িয়ে প্রথমে সাতবার সূরা ফালাক পড়ুন। অতঃপর আপনার দোকান বা কাজ কারবার থেকে ফিরে এসে কোনো নদীর কিনারায় অথবা কোনো পুকুর বা কূপের কিনারায় বসে একচল্লিশ বার সূরা ফালাক পড়ুন এবং সেই পুকুর অথবা নদীতে আপনার কাজ কারবারের কথা খেয়াল করুন। অতঃপর আপনার মাথায় দুই হাত দিয়ে মাথা জেড়ে নদী বা পুকুরের পানির দিকে ইশারা করে এমনভাবে ফিক মারুন, মনে হবে যেন কোনো জিনিস মাথা থেকে বের করে পানির মধ্যে ডুবিয়ে দিয়েছেন। এভাবে সাত দিন লাগাতার এই আমলটি করুন, ইনশাআল্লাহ সর্বপ্রকার জাদু বাঁধ খুলে যাবে এবং কাজ কারবার পুনরায় চালু হয়ে যাবে। এবং চেষ্টা করবেন ঘরে আসা পর্যন্ত কারো সাথে কোনো কথা না বলতে, একেবারে অপরাগ হলে সংক্ষিপ্তভাবে কথা শেষ করবেন। ইনশাআল্লাহ কাজ কারবার আগের মতো চালু হয়ে যাবে।